সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। একাধিক মামলায় যারা পশ্চিমবঙ্গের সিবিআইয়ের হাতে, ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন বা হয়েছেন, তাদের মধ্যে অনেকেই এই কিছুদিনের মধ্যে জামিন পেয়ে যাচ্ছে। কেন তারা জামিন পাচ্ছে? আইন নিয়ম অনুযায়ী জামিন পেয়ে যাচ্ছে তারা, কিন্তু এর পিছনে কি কোনো রহস্য আছে? পর্দার পিছনে কি কিছু ঘটছে? সেটা আজকে আমি আলোচনা করব। তার আগে আমি অবশ্যই বলবো, আমার ভিডিও যারা দেখেন ভালো লাগে তাদের সত্তর পঁচাত্তর পার্সেন্ট আমার ভিডিও যারা দেখেন তারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো তাই অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। তাহলে আপনাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তেমনই আমার ভিডিওর রেকমেন্ডেশনটা আর একটু বাড়িয়ে দেবে ইউটিউব, যার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো একাধিক নেতা গ্রেপ্তার হয়েছেন সিবিআইয়ের হাতে, ইডির হাতে, কিন্তু এই ইদানিংকালে অনেকেই জামিন পেয়ে যাচ্ছেন। যেমন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়, তিনি জামিন পেয়েছেন। মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি ছিলেন তিনি, তিনিও জামিন পেয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যিনি গ্রেপ্তার হয়েছেন, তিনিও ইডির যে মামলায় তিনি জামিন পেয়েছেন, যদিও সিবিআইয়ের মামলায় তিনি এখনও জামিন পাননি। ইডির মামলায় তিনি জামিন পেয়েছেন, পয়লা ফেব্রুয়ারির মধ্যে তাকে জামিন দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত ইডির মামলায়। যদিও সিবিআইয়ের মামলায় জামিন এখনও পাননি, তার জামিন হয়নি। সেক্ষেত্রে আইনি প্রক্রিয়ায় কী হবে শেষমেশ পরবর্তীতে আমরা জানতে পারবো। কিন্তু ইডির মামলায় পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন, পয়লা ফেব্রুয়ারির মধ্যে তাকে জামিনের নির্দেশ দেওয়া হয়েছে। এই যে একের পর এক জামিন পেয়ে যাচ্ছে। আবার আরজি কর কাণ্ডে, যদিও তিনি তৃণমূল নেতা নন, কিন্তু মোটামুটি একটা তৃণমূলের সঙ্গে তার সম্পৃক্ততা ছিল আর কি কম বেশি। তো আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনিও যে আরজিকরের যে মূল মামলা, মহিলা চিকিৎসক খুন এবং ধর্ষণ, সেই মামলায় তিনিও জামিন পেয়ে গিয়েছেন। কিন্তু যেহেতু তার বিরুদ্ধে আরজিকরের যে দুর্নীতি মামলা রয়েছে, সেই দুর্নীতি মামলায় যেহেতু তিনি এখনও জামিন পাননি, তাই তাকে কি আরও জেলে থাকতে হচ্ছে, কিন্তু জামিন পেয়ে গিয়েছেন আরজিকরের যে মূল মামলা খুন ধর্ষণ মামলায়। তো এই যে একের পর এক জামিন হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এর পিছনে কি পর্দার আড়ালে কোনো খেলা চলছে? বিরোধীরা বলছেন, রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু অনেকেই বলছেন যে এটা তৃণমূল এবং বিজেপির সেটিংয়ের ফলে হচ্ছে। এখন এই সেটিং কেন? যদি সেটিং হয়ে থাকে, যেমন সিপিএম নেতা শতরূপ ঘোষ বলছেন সেটিং, Trinamool বিজেপির সেটিং। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী স্যার বলছেন যে এটা তৃণমূল বিজেপির সেটিং, না হলে এইভাবে একের পর এক জামিন পেতে পারে না। সিবিআই কখনো হয়তো সময় মতো চার্জশিট দিতে পারছে না বলে জামিন পেয়ে যাচ্ছে, কেন দিতে পারছে না বা দিচ্ছে না, এর পিছনে সেটিংয়ের রহস্য দেখছেন পর্দার আড়ালে। এখন সেটাই আমি আলোচনা করব এবং আপনারাও কি মনে করেন যে এটা সেটিংয়ের ফলে হচ্ছে কিনা কমেন্ট বক্সে জানাবেন। সেটিং নাকি এমনি আদালতের মাধ্যমে আইন অনুযায়ী হচ্ছে, আপনারাও জানাবেন কমেন্ট করে আপনাদের বক্তব্য। কিন্তু আমি যেটা মূল বিষয় বলবো এবার, যে বিজেপি কিন্তু তাদের এই মুহূর্তে বিরোধী মুখ কিন্তু মনে করে রাহুল গান্ধীকে, কিন্তু বিজেপি এই মুহূর্তে তাদের একটা রাজনৈতিক কৌশল হচ্ছে যে রাহুল গান্ধীর প্রতিদ্বন্দ্বী মুখকে ইন্ডিয়া জোটে, সেটা কিন্তু দ্বিতীয় নাম চলে আসে মমতা ব্যানার্জি। এবং এই মমতা ব্যানার্জিকে প্যারালালভাবে যদি তোলা যায় এবং রাহুল গান্ধীকে যদি দুর্বল করা যায়, কংগ্রেসকে যদি কিছুটা দুর্বল করা যায়, ভারতবর্ষের রাজনীতিতে মমতা ব্যানার্জিকে আরেকটু প্রাসঙ্গিক করে তোলা যায়, তাহলে কিন্তু রাহুল গান্ধীর নেতৃত্ব নেতৃত্বের যে হ্রাস ইন্ডিয়া জোটে সেটা দুর্বল হবে এবং যেটা কিন্তু বিজেপির পক্ষে জাতীয় রাজনীতির ক্ষেত্রে সুবিধা হবে। যদিও পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের বিজেপির ক্ষেত্রে এটা সুবিধাজনক হবে না, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে তাদের যে জাতীয় রাজনীতি সেইটাকে আগে নিশ্চিত করতে, সুনিশ্চিত করতে, ভারতবর্ষের যে ক্ষমতা সেটাকে বিজেপি দখল করতে চাইছে। এই সেটার জন্যই তারা কিন্তু চিন্তা করছে যে মমতাকে যদি প্যারালালি তুলে রাহুল গান্ধীর কাছাকাছি নিয়ে যাওয়া যায়, ইন্ডিয়া জোটের মধ্যে একটা প্যারালালভাবে মমতা ব্যানার্জির নেতৃত্বের জায়গাটাও যদি মানে সামনে চলে আসে, তাহলে রাহুল গান্ধী দুর্বল হলেই কিন্তু মোদির অনেকটা নিশ্চিত ভাবনা হবে, নিশ্চিত মানে তার আর কি অনেকটাই তার চিন্তা কমবে, তিনি নিশ্চিত থাকতে পারবেন তার যে জাতীয় রাজনীতিতে যে বিজেপির ক্ষমতা দখল করে থাকা। কিন্তু রাহুল গান্ধীর যে ইন্ডিয়া জোটের নেতৃত্ব যত প্রাধান্য পাবে তত কিন্তু বিজেপির জন্য ক্ষতিকর আছে। এখন মমতা ব্যানার্জিকে তাহলে এই যে ইন্ডিয়া জোটের মুখ কতটা লেভেল পর্যন্ত বিজেপি সহযোগিতা করবে? যখন মমতা ব্যানার্জি আবার বিজেপিকে একবারে ক্ষমতায় সরানোর মতো জায়গায় চলে যেতে পারবেন বিজেপি মনে করবে, তার আগেই কিন্তু আবার তাকে আটকে দেওয়ার চেষ্টা হবে। কারণ বিজেপি তো চাইবে না যে মমতা ব্যানার্জি সরিয়ে বিজেপিকে সরিয়ে ক্ষমতা দখল করে নিক, সেটা নয়, একটা লেভেল পর্যন্ত মমতা ব্যানার্জিকে সহযোগিতা করতে চাইবে তারা, রাহুল গান্ধীকে প্যারালাল বসিয়ে দেওয়ার জন্য, মমতা ব্যানার্জিকে তুলে নিয়ে গিয়ে মুখ হিসেবে যাতে রাহুলের নেতৃত্বটাকে প্রশ্নচিহ্নের মধ্যে আনা যায়। আর সেটা করতে গেলে তৃণমূল যে দিকগুলোতে অস্বস্তিতে আছে, সমস্যা আছে, সেগুলো কিন্তু বিজেপিকে একটু একটু করে একটু একটু করে যাতে তৃণমূল অস্বস্তি না, খুব অস্বস্তি না পড়ে, সেই জায়গাগুলো কিন্তু কৌশলে সেগুলোকে কিন্তু বিজেপিকে দেখতে হবে। আর এটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিরোধী রাজনৈতিক দলরা মনে করছেন যে তৃণমূল বিজেপির সেটিং। কারণ মমতা ব্যানার্জির উত্থান মানেই এই মুহূর্তে বিজেপির সুবিধা, দেশের বিজেপির জাতীয় ক্ষেত্রে, কিন্তু রাজ্য বিজেপির ক্ষেত্রে সেটা কিন্তু অশনি সংকেত। রাজ্য বিজেপি কিন্তু তারা আরও ধ্বংসের মুখে চলে যাবে এবং আগামী ছাব্বিশ দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি ক্ষমতা আসে, তারপরে বিজেপি দলটি টিকাতেই টেকাতেই পারবে না, আর টেকাতে পারবে না। কতদিন মানুষ ভরসা করবে, বিশ্বাস করবে? কারণ কেন্দ্রীয় নেতৃত্ব যে কি খেলা খেলছে বাংলার মানুষ কিন্তু ভাবতে শুরু করেছে। যদি দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসে, তাহলে কিন্তু জাতীয় রাজনীতিতে রাহুলের পরিবর্তে মুখ হয়ে যাবে মমতা ব্যানার্জি। এবং যদি বিজেপি দেখে যে না, মমতা ব্যানার্জি মুখ হলেও ভারতবর্ষে বিজেপি বিরোধী যে ভোটটাকে একত্রিত করে, জোটগুলোকে একত্রিত করে বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে পারবে না, তাহলে মমতাকে ততটুকু পর্যন্ত তারা ছাড় দেবে। কিন্তু যদি দেখে মমতা ব্যানার্জি আবার একবারে নেতৃত্ব দিয়ে ক্ষমতা দখলের কাছাকাছি চলে আসছে, তখন কিন্তু তাহলে আবার ছাড় দেওয়া বন্ধ করে দেবে। এটা কিন্তু বিজেপির একটা চাল বলে রাজনীতিবিদরা মনে করছে। বিজেপি যে চাণক্য নীতি, কৌটিল্য নীতি, সেই নীতিতে কিন্তু চলছে। অর্থাৎ বিরোধীদের মধ্যে সন্দেহের বাতাবরণ সৃষ্টি করো, বিরোধীদের মধ্যে বিভাজন সৃষ্টি করো, কারণ বিরোধীর একজোট হয়ে গেলেই কিন্তু শাসকের সমস্যা, ক্ষতি। যেটা চাণক্য নীতিতে আছে যে বিরোধীদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে হবে। তাই মমতা ব্যানার্জিকে একাধিক ক্ষেত্রে বিজেপি কিন্তু ছাড় দিচ্ছে, বিজেপি তৃণমূল সেটিং হচ্ছে বলে কিন্তু বারবার বিরোধী রাজনৈতিক দল অভিযোগ করছে, রাজনৈতিক বিশ্লেষকরা অভিযোগ করছেন। এখন পর্দার আড়ালে কি ঘটছে, সত্যি কি সত্য, সেটা আমরা পরবর্তীকালে হয়তো জানতে পারবো পরবর্তীতে। কিন্তু আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট করে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।